তো নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আবার তোমাদের জন্য একটা ভূতের গল্প নিয়ে। তো মহিলা মৃত্যু পার্ট 6 এটা, তো দেখতে থাকো। এই যে এই গাছটা যে দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু আজকেকার গাছ না, দেখতে ছোট হতে পারে। তো এই গাছটার নিচে আজ থেকে প্রায় অনেক বছর আগে একজন 80 বছরের মহিলা এইখানে গাছের গোড়ায়, মানে এখানে বসে থাকতো এসে, শুনেছি আমরা তার নাতির সাথে। তো তার নাতি তাকে ছেড়ে চলে যাওয়ায় তো এখান থেকে তিনি শোকে মৃত্যুবরণ করে নেয়। ও এবং তিনি সেই থেকে এই গাছটা এরকমই হয়ে আছে। আর লোকে বলে নাকি যে তার আত্মাটা এখানে ঘুরে বেড়ায়, কেউ দেখেছে দিনের বেলায়, রাতের বেলায়, কেউ কেউ দেখে ভয়ে অজ্ঞান হয়ে গেছে এই সব। আর তাদের বাংলো এইদিকে ছিল, তো ভেঙে এখন গাছ লাগিয়ে ফেলা হয়েছে। আর ওইদিকে একটা কুয়ো ছিল, ওই কুয়োতে নাকি একটা পিশাচ থাকতো। তো সেই পিশাচকে যদি কেউ নিজের রক্ত দিত, তো তাহলে সেই পিশাচ তাকে তার যা ইচ্ছা তার ইচ্ছা পূরণ করতো। তো এই হচ্ছে আজকেকার ঘটনা। তো জয় হিন্দ।